মানব ইতিহাসে ধৈর্যের প্রতীক হিসেবে যিনি সর্বাধিক পরিচিত তিনি হলেন নবী আইয়ুব আলাইহিস সালাম। তাঁর জীবনের প্রতিটি অধ্যায় আমাদের শেখায় সত্যিকারের ঈমান মানে হল আল্লাহর উপর পূর্ণ ভরসা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন শ্রোতা ও সুধী মণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা স্বাগত জানাই kun faya kun unity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের আয়োজন সংকটের মাঝে ঈমান, নবী আইয়ুব আলাইহিস সালামের শিক্ষা, এ নিয়ে ইয়াদের বিস্তারিত। নবী আইয়ুব আলাইহিস সালাম ছিলেন ধনী, সম্মানিত ও ধার্মিক ব্যক্তিত্ব। আল্লাহ তাকে পরীক্ষা করলেন। ধন, সম্পদ, সন্তান, স্বাস্থ্য সবকিছুই হারালেন। তবু তিনি কখনো আল্লাহর প্রতি অভিযোগ করেননি। সূরা সাদ এ 41 থেকে 44 নং আয়াতে আল্লাহ বলেন, স্মরণ করো আমাদের বান্দা আইয়ুবকে, যখন তিনি তার রবকে ডাকলেন, নিশ্চয়ই শয়তান আমাকে কষ্ট ও যন্ত্রণায় আক্রান্ত করেছে। আল্লাহ তাকে বললেন, পা দিয়ে মাটি চাপড়াও, এখানে ঠান্ডা পানি আছে, পান করো ও গোসল করো। আল্লাহ তার পরিবার ফিরিয়ে দিলেন এবং দ্বিগুণ বরকত দিলেন। ধৈর্য মানে শুধু অপেক্ষা নয়, বরং আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখা। সংকটকালীন ঈমানই প্রকৃত ঈমান। নবী আইয়ুব আলাইহিস সালামের গল্প আমাদের শেখায়, কষ্ট যতই হোক আল্লাহর রহমত কখনো দূরে নয়। ধৈর্য, সবর মানে শুধু নিষ্ক্রিয় অপেক্ষা নয়, বরং আল্লাহর আদেশ মানা, নিষেধ থেকে বেঁচে থাকা আর বিপদে আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে স্থির থাকা। এটাই কোরআনের শিক্ষা। কোরআন বলে, হে মুমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও। অর্থাৎ সংকটে ঈমান টিকে থাকা আল্লাহর দিকে ফিরে যাওয়ার মাধ্যমে। সূরা আল বাকারা 2/153। আর পরীক্ষার সময় সত্য মিথ্যার পার্থক্য স্পষ্ট হয়। আল্লাহ বলেন, তিনি অবশ্যই ভয়, ক্ষুধা ও সম্পদের ক্ষয় ইত্যাদি দিয়ে পরীক্ষা করেন। সুসংবাদ তাদেরই যারা সবরে অটল থাকে। এই কারণেই সংকটকালীন ঈমানই প্রকৃত ঈমান, কারণ ওই সময় মানুষ বলে ইন্না লিল্লাহি ওয়া ইলাইহি রাজিউন এবং আল্লাহ তাদের উপর রহমত ও হিদায়াত দান করেন। নবী আইয়ুব আলাইহিস সালামের ঘটনা ঐতিহাসিকভাবে মুমিনদের মধ্যে ধৈর্যের সর্বোচ্চ দৃষ্টান্ত হিসেবে পরিচিত। তিনি দীর্ঘ রোগ যন্ত্রণা ও কষ্টে পড়েও আল্লাহকে ভুলেননি। কোরআনে আইয়ুব আলাইহিস সালামের দোয়া উল্লেখ করা হয়েছে। তিনি বলেন, আমাকে কষ্ট স্পর্শ করেছে, আর আপনি তো সর্বাধিক দয়ালু। এতে বোঝা যায় কষ্টের মধ্যেও আল্লাহর রহমতের প্রতি আস্থা হারানো যাবে না। সূরা আল আম্বিয়া ২১/৮৩। এরপর আল্লাহ তার দোয়া কবুল করে কষ্ট দূর করেন এবং তাকে নিয়ামত ফিরিয়ে দেন। কোরআনের ভাষায় এটি আমার পক্ষ থেকে রহমত এবং ইবাদতকারীদের জন্য উপদেশ। আরেক জায়গায় আল্লাহ আইয়ুব আলাইহিস সালামকে অত্যন্ত ধৈর্যশীল বলে প্রশংসা করে বলেন, সে কত উত্তম বান্দা, নিশ্চয়ই সে ছিল বারবার ফিরে আসা আল্লাহর দিকে। সুতরাং কষ্ট যতই হোক আল্লাহর রহমত কখনো দূরে নয়। সূরা সাদ ৩৮/৪৪। আজকের যুব সমাজ যদি নবী আইয়ুব আলাইহিস সালামের ধৈর্যকে নিজেদের আদর্শ বলে অবধারিত করে নেয়, তাহলে জীবনের প্রতিটি পরীক্ষায় তারা সফল হবে ইনশাআল্লাহ। আমিন।